আচ্ছা মা, বলো তো ক্যান অর্থ কি?
পারা।
পারা। তাহলে বলো তো আমি যেতে পারি?
I can go.
I can go. আমি যেতে পারতাম?
I could go.
I could go. তাহলে পারি হলে ক্যান দিব, আর পারতাম হলে কুড দিব।
কুড দিব।
এবার বলো, আমি যেতেও পারি।
I may go.
I may go. এটা সম্ভাবনা অর্থে আমরা মে ব্যবহার করব। এবার বলো, আমি যেতেও পারতাম।
I might go.
I might go. এবার বলো, আমি যাব।
I will go.
I will go. এটা ভবিষ্যৎ। ভবিষ্যৎ হলে আমরা উইল ব্যবহার করব। এবার বলো, আমি যেতাম।
I would go.
I would go. তাহলে যেতাম, এটা আমরা উইলকে উড করে দিব। হ্যাঁ, এবার বলো, আমার যাওয়া উচিত।
I should go.
I should go. তাহলে উচিত বুঝালে আমরা কি দিব?
শুড দিব।
শুড দিব। এবার বলো, আমি অবশ্যই যাব।
I must go.
I must go. তাহলে অবশ্যই বুঝালে মাস্ট দিতে হবে।
মাস্ট আনতে হয়।
আচ্ছা, এবার বলো, আমার যেতে হবে।
I have to go.
I have to go. এবার বলো, আমার যাওয়া প্রয়োজন।
I need to go.
I need to go. Okay, thank you.
Welcome. Bye bye.